আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমার সেই 8 শতাংশ যে লাউয়ের প্রজেক্ট করেছিলাম, ওই প্রজেক্টে আজকে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আমার এই লাউয়ের প্রজেক্টে অলরেডি মাচা দিয়ে দিয়েছি। 2 দিন যাবত এই মাচা দেয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু অলরেডি মাচায় ওঠা ওঠা ভাব হয়ে গেছে। আমি কিন্তু এই চারাগুলা রশি দিয়ে বেঁধে মাচায় উঠিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুইটা ভাগে ভাগ করেছি এই যে লাউয়ের প্রজেক্ট, এই লাউয়ের প্রজেক্টের মাচা দুইটা মাচা দিয়েছি, মাঝখান দিয়ে কিন্তু আমি যাতায়াতের ব্যবস্থা রেখেছি। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গাছ কিন্তু অলরেডি মাচায় উঠে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার এই লাউয়ের প্রজেক্টের গাছগুলা খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে এবং কি ঠিকঠাক মতো মাচা দেওয়া হয়ে গেছে। কিছুদিন পর এইখান থেকে আমি লাউ হারভেস্ট করবো ইনশাল্লাহ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে মাচা দিয়ে দিয়েছি। এখানে একটা মাচা দেওয়া হয়েছে এবং এই পাশে একটা মাচা দেওয়া হয়েছে, মাঝখান দিয়ে কিন্তু যাতায়াত ব্যবস্থা রাখা হয়েছে, কারণ যখন লাউ ধরা শুরু করবে তখন কিন্তু এই যাতায়াত ব্যবস্থা দিয়েই চলাচল করতে হবে। এবং কি দুইটা দুইটা মাচা দেওয়ার কারণ একটাই, সেটা হলো এই ছোট ছোট আকারে মাচা দিয়েছি কারণ কীটনাশক স্প্রে করতে খুবই সাহায্য করবে এই ছোট মাচায়। তো এই যে এই পাশ দিয়েও আমি কিন্তু অনেকটা জায়গা রেখে দিয়েছি, পাশেই কিন্তু আমি জায়গা রেখে দিয়েছি যাতায়াত ব্যবস্থার জন্য। তো যাতায়াত ব্যবস্থা ভালো রাখার কারণ একটাই, সেটা হলো এই লাউ যখন ধরবে তখন চারোপাশ দিয়েই যেন ঘুরে ঘুরে লাউ তোলা যায় এবং কি ঠিকঠাক মতো স্প্রে দেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। তো আপনারা জানেন যে আমি ইতিমধ্যেই এইখানে লাউয়ের পাশাপাশি কিন্তু কিছু মিষ্টি কুমড়ার ঝাড় দিয়েছি। এই যে এইগুলা কিন্তু সব মিষ্টি কুমড়া, এই যে এই পাশে মিষ্টি কুমড়া সবই কিন্তু আসলে বেড়ে উঠতেছে আলহামদুলিল্লাহ। তো এটা লাউ গাছ, আপনারা দেখতে পাচ্ছেন যে মাচায় অলরেডি উঠে গেছে। তো সব মিলিয়ে এখন আমার এই প্রজেক্টে খুবই সুন্দরভাবেই তৈরি করা হয়েছে। আমি এইখানে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া দিয়েছি, কারণ আমি প্রায় আমার সব প্রজেক্টেই সাথী ফসল হিসেবে কিছু না কিছু দিয়ে থাকি। তো সেই দিকটা খেয়াল রেখে এইখানে কিন্তু আসলে মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দেওয়া হয়েছে। এয়ার মালিক সিডের ব্ল্যাক স্টোন এবং কি এয়ার মালিক সিডের পল্লবী লাউ এখানে লাগানো হয়েছে। তো আমি আপনাদেরকে প্রতিনিয়তই এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সাথে আমি যে আমার শশার প্রজেক্ট করেছি ওইখানেও প্রায় শশা তোলা শেষের দিকে, তারপরও 10 থেকে 15 দিন হয়তো বা হারভেস্ট করা যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কিন্তু আমাকে ভালো টাকা প্রফিট করতে দিয়েছিল, তো আমি ওইখান থেকে ভালো টাকাই প্রফিট করতে পারছি। তো আমি ওইখানে যত টাকা ইনভেস্ট করেছি এবং কি প্রফিট করেছি সব A to Z video পাবেন শশার প্রজেক্টটা শেষ হওয়ার সাথে সাথে। তো আপনারা এই প্রজেক্টেরও প্রতিনিয়তই আপডেট পেয়ে যাবেন, কখন কোন বিষ প্রয়োগ করি এবং কি কোনটা দিলে ভালো ফলন হবে এবং কোনটা দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়, কোন রোগের জন্য কোন স্প্রে দেওয়া লাগে, সব কিছু A to Z পাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো সবাই আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।